আজকে আমরা ক্লাস সেভেনের ইংরাজির সেকেন্ড ইউন টেস্টের জন্য যে সাজেশন রয়েছে সে সাজেশন প্রশ্ন নিয়ে আলোচনা করবো ফুল মার্কস রয়েছে পঁচিশ নম্বর সময় রয়েছে পঞ্চাশ মিনিট সেকশানে রিডিং কম্প্রিহেনশন যেখানে সিন যেটা তোমাদের টেক্সট বই থেকে রয়েছে কোথা থেকে নেওয়া হয়েছে আঙ্কেল পোজার ইউনিট ওয়ান যেটা পেজ নম্বর চুয়াল্লিশ তোমরা কিন্তু সকলে এটা ভালোভাবে পড়ে নিবে আমি আর বলছি না যদি আমি বলি তাহলে ভিডিওটি কিন্তু অনেক লম্বা হয়ে যাবে হয়েছে একটু দেখে নাও আর এখান থেকেই কিন্তু তোমাদের সেই প্রশ্নগুলি তুলে ধরা হয়েছে সেই প্রশ্নের উত্তর সমেত আমি তোমাদের করে দিয়েছি তোমরা শুধুমাত্র একবার এটা দেখে নাও তোমাদের সিন এখান থেকে যে প্রশ্নগুলি রয়েছে প্রথমে রয়েছে রয়েছে রাইট টি ফর ট্রু অ্যান্ড এফ ফর ফলস স্টেটমেন্টস ইন দ্য বক্সেস প্রথমে রয়েছে আঙ্কেল পোজার ওয়াজ লুকিং ফর দ্য হ্যান্ডকি হ্যান্ডকার চিপ টু স্টফ ব্লিডিং এটা হচ্ছে ট্রু দু নম্বর রয়েছে আঙ্কেল পোজার ফাইনালি ফাউন্ড সুইচ কোড সে খুঁজে পেয়েছিল তার কোডটা ফাইনালি অবশ্যই এটাও ট্রু তিন নম্বর রয়েছে হি ওয়াজ এন এক্সপার্ট ইন দ্য জব হি ওয়াজ ডুইং এটা হচ্ছে কিন্তু ফলস চার নম্বর রয়েছে হি রিমেন্ড কুল হোয়াইল ফর দ্য কোড এটা হচ্ছে কিন্তু ফলস তারপরে রয়েছে বি অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চান এখানে রয়েছে তিন নাম্বার প্রথমে রয়েছে হাউ ডিড হিমসেল এর উত্তর হল টু সেভ দা গ্লাসেল তারপরে রয়েছে হোয়াই ডিড আঙ্কেল পোজার ওয়ান্ট হিজ কোট আঙ্কেল পোজার নিডেড হিজ হ্যান্ডকার চিপ হুইচ ওয়াজ ইন দ্য কোটস পকেট দেট ইট হোয়াই হি ওয়ান্টেড হিজ কোট তিন নাম্বার রয়েছে ডিড হি ফাইন্ড হিজ কোট হিউন্ড দ্য কোট অন দ্য এটাকেও কিন্তু তোমাদের ভালোভাবে পড়ে নিতে হবে আর এখান থেকে যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি করতে হবে আমি এটা বলে দিই ওয়ান্স আপনের টাইম এ নোবেল ম্যান বিল্ড এ গ্রেন্ড হাউস অন দ্য ফ্রন্ট অফ দ্য গেট হি রোড দ্য This house is to be given to the first man who can prove that he is content. One day, a stranger came and said, I have come to take possession of this house because I can prove that I am content. The nobleman said in reply, If you were contented, you would not wish to get. পোজেশন অফ মাই হাউস সেইং দিস হি টান দ্য ম্যান আউট এখান থেকে যে প্রশ্নগুলি রয়েছে টিক দ্য কারেক্ট অ্যান্সার প্রথমে রয়েছে দ্য ম্যান ওয়াট স্ট্যাঙ্গার মিনস তারপরে রয়েছে দ্য নোবেল ম্যান টান দ্য ম্যান আউট বিকোচ কারণ সঠিকটা কি হয়েছে তারপরে রয়েছে অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চান প্রথমে রয়েছে হোয়াট ডিড দ্য নোবেল ম্যান ওয়ান্ট টু গিভ না দ্য নোবেল ম্যান ওয়ান্টেড টু গিভ এ গ্র্যান্ড হাউস দু নম্বর রয়েছে হাউ ডেড দ্য নোবেল ম্যান নো দ্যাট দ্য ম্যান হু কেম টু টেক পজেশন অফ দ্য হাউস ওয়াজ নোট কন্টেন্ট না অ্যাকর্ডিং টু দ্য ন ইট দ্য স্ট্যাঙ্গার ওয়াজ রিয়েলি কন্টেন্ট হি উড নোট হ্যাভ উইস টু টেক পজেশন অফ হিচ হাউস এরপরে রয়েছে সেকশন বি যেখানে রয়েছে তোমাদের গামারেন ভোকাবুলারি গ্যামারেন ভোকাবুলারি রয়েছে প্রথম ছ নাম্বার প্রথমে রয়েছে আই গিপ ইউ দ্য পারমিশন টু গো নাও উইচ মে এর উত্তর হলো ইউ মে গো নাও দু নম্বর রয়েছে ইট ইজ নোট ন্যাসেসারি ফর ইউ টু হেল্প মি ইজ নিড এর উত্তর হলো ইউ নিড নট হেল্প মি নাম্বার রয়েছে দ্য মেন ইজ ওয়ার্কিং অন দ্য রড ফ্রেম এ কোয়েশ্চান উইথ হোয়ের হয়ে ইস দ্য মেন ওয়ার্কিং চার নাম্বার রয়েছে द ट्रेन स्टप साडेनली चेन्ज इन देजेंट पार्फेक्ट टेंट्स द ट्रेन हेज स्टप साडेंली तरह रही देबी डेकेट रही ड्रिंक मिल्क उजेंट कंटिन्यूस टेंट देबी इज ड्रिंकिंग मिल्क छ नम्बर रही है हि डे सकसे हार्ड फिलिंग द बैलैंस उम्पल फ्यूचर टेंट इतर री उल सकसे हार्ड এরপর রয়েছে সেকশন সি যেখানে রয়েছে রাইটিং স্কেল এখানে কি বলা হয়েছে রাইট এ লেটার টু ইউর ফ্রেন্ড টেলিং হিম অ্যাবাইট ইন ইউর হবি এখানে রয়েছে নিজের নাম আর অ্যাড্রেস অবশ্যই লিখে নেবে তোমরা যদি লিখো তাহলে এখানে তোমরা নিজের নাম লিখবে তারপরে ডিয়ার সুজয় এখানে লিখবে তোমাদের বন্ধুর নাম হয়েছে হাই সুজয় হাউ আর ইউ আই হোপ ইউ অল আর ডুইং গুড আই এম অলসো ফাইন ইন দিস later i am going to share with you the hobby in my life my hobby is drawing i love to draw when i was a kid i loved playing with color pencil now i am a high school student and i am a, still trying to draw better i hope that i will be an artist in the future my friends are really supporting and they always inspire me to draw নাথিং মোর টুডে প্লিজ রিপ্লাইড টু দিস লেটার ইউর লাভিং ফ্রেন্ড সুনীল নিজের নাম তারপরে এদিকে সুনীল সুজয় চক্রবর্তী মানে তোমার বন্ধুর নাম তোমার বন্ধুর অ্যাড্রেস আর যে তারিখে তুমি চিঠিটা লিখছো সেই তারিখ অর্থাৎ অর্থাৎ ডেট তো এই ছিল তোমার হবি নিয়ে বন্ধুকে লেখা একটা চিঠি তো এই ছিল ক্লাস সেভেনের ইংরেজির দ্বিতীয় নিঃটেষ্টের জন্য ইংরেজি প্রশ্নপত্র